নমস্কার ইউটিউব পরিবার, আর অ্যান্ড বি কিচেনের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আবারও একটা নতুন ঘরোয়া রান্নার পদ্ধতি আপনাদের সামনে এনেছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আজ আমি বানাবো ম্যাগি চাট, যার জন্য আমি প্রথমে কড়াইকে গরম করতে দিয়ে দিয়েছি। এরপর আমি তিন প্যাকেট ম্যাগি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে হালকা লালচে করে ভেজে নেব। ম্যাগিটা আমার ফ্রাই করা হয়ে গেছে। এরপর এটাকে আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপরে চাটটা বানাবো। এরপর আমি চাটটা বানিয়ে নেব। তার জন্য ম্যাগিটার মধ্যে গাজর, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। তারপর টেস্ট মেকারটা দিয়ে দেবো। একটু চাট মশলা অ্যাড করব, একটু টমেটো কেচাপ অ্যাড করব। দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। আমি এর মধ্যে কোনো নুন অ্যাড করব না, যেহেতু টেস্ট মেকারটায় নুন আছে তাই জন্য। আমি এর মধ্যে একটু চানাচুর অ্যাড করে দেবো। আপনারা চাইলে ঝুরি ভাজাও দিতে পারেন, টেস্টটা একটু বেটারের জন্য। ম্যাগি চাট আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি সার্ভ করে দিয়েছি।
সহজ পদ্ধতিতে নতুন নতুন ঘরোয়া রান্নার ভিডিও আপনাদের সামনে আনাটাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনাদের সামান্য সাপোর্ট আমাদের উৎসাহিত করবে আরও নতুন কিছু বানানোর জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাঙালি হয়ে বাংলাকে ভালোবাসুন আর মনের মতো খাবার খেতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী ভিডিওতে।